একত্রিশতম জেলা বার্ষিক আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হল উত্তর দিনাজপুরে ইটাহারে। এই প্রথম ইটাহার ব্লকে অনুষ্ঠিত হচ্ছে সমগ্র uttar dinajpur জেলার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও জুনিয়র হাই স্কুলের বার্ষিক ক্রীড়া। সাড়ম্বরে মঙ্গলবার ইটাহার হাই স্কুল মাঠে দুদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার ব্যবস্থাপনা করে ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়। এদিন শান্তির বার্তা দিতে সাদা পায়রা উড়িয়ে ও মশাল হাতে নিয়ে জেলার সূচনা করেন জেলা পরিষদ সভাধিপতি পম্পা পাল। এছাড়া বিভিন্ন বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন উপস্থিত ইটাহারের বিডিও দিব্যেন্দু সরকার, জেলা যুব আধিকারিক অমূল্য চন্দ্র সরকার, ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা তথা ক্রীড়া কমিটির সম্পাদক শাহনওয়াজ পারভিন, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু সহ অন্যান্যরা। খেলার শুরুতে দিনাজপুরের ঐতিহ্যবাহী মুখোশ নৃত্যের মধ্য দিয়ে লোকসংস্কৃতিকে তুলে ধরে মন জয় করে জেলার বিভিন্ন স্কুলের পড়ুয়া, শিক্ষক থেকে শুরু করে উপস্থিত বিশিষ্টজনেরা। সকালে শতাধিক পড়ুয়াদের দ্বারা বর্ণাঢ্য শোভাযাত্রা পরিক্রমা করে ইটাহার সদর এলাকায়। প্রশাসন সূত্রে জানা যায়, বার্ষিক খেলায় অংশ নেয় raiganj ইসলামপুর মহকুমার 103 স্কুলের 860 জন পড়ুয়ারা। এই পড়ুয়ারা মোট 64টি ইভেন্টে অংশ নেবেন। দুদিন ব্যাপী খেলাকে 10টি জোনে ভাগ করা হয়। দৌড়, high jump, long jump, discus, shot put এবং খো খো, কাবাডি সহ দলগত বিভিন্ন খেলায় অংশ নেবে পড়ুয়ারা। এই বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল আর কি কি বলেছেন শুনুন।
আজকে uttar dinajpur জেলা স্পোর্টস কমিটি এবং আমাদের ইটাহার গার্লস হাই স্কুলের পরিচালনা এবং ব্যবস্থাপনায় এই ইটাহার হাই স্কুল মাঠ প্রাঙ্গণে প্রায় 2 দিন ব্যাপী district annual school sports meet 2025 এখানে অনুষ্ঠিত হচ্ছে।
That is fact. এইটা সাইন্টিফিক্যালি প্রুভেন। যদি কেউ কমপ্লিট তার ডেভেলপমেন্ট চায়, মানসিক এবং শারীরিক, তাহলে তার পড়াশোনাটাও যেমন করতে হবে, তার সাথে তার খেলাধুলাও করতে হবে। তখনই তোমাদের লাইফে উন্নতি হবে যখন তোমরা শারীরিকভাবে সক্ষম থাকবে।
31তম বর্ষে প্রদান আমাদের এই খেলাটা হচ্ছে এবং এখানে আমাদের uttar dinajpur জেলার যুব কল্যাণ দপ্তরের আধিকারিক থেকে শুরু করে আমাদের সেকেন্ডারি এবং high secondary board of council থেকে শুরু করে এখানে সমস্ত স্পোর্টস একাডেমির সমস্ত আধিকারিকরা, আমাদের স্থানীয় ইটাহারের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের মেম্বার, কর্মাধ্যক্ষ থেকে শুরু করে প্রধান, উপপ্রধান থেকে শুরু করে সকলেই এখানে উপস্থিত ছিলেন এবং সর্বোপরি যাদের পরিচালনায় এই খেলাটা আমাদের Itahar girls high স্কুল পেয়েছে, আমাদের ইটাহারের টিআইসি যিনি রয়েছেন হেড মিস্ট্রেস আমাদের শাহনওয়াজ পারভিন এবং পরিচালন সমিতির সভাপতি পূজা দাস, তারাও এখানে উপস্থিত ছিলেন।
অনেক স্টুডেন্টদের আমি দেখেছি যারা মাধ্যমিকের আগে চিরকাল ফার্স্ট হয়েছে, কিন্তু মাধ্যমিকের আগে এত প্রেশার নিয়েছে, এত প্রেশার নিয়েছে যে ঠিকভাবে পরীক্ষাই দিতে পারেনি। তো স্পোর্টস তোমাদের কি শেখায়? স্পোর্টস শেখায় তোমাদের প্রেশার হ্যান্ডেল করা। সিচুয়েশনশিপ যেমন তোমরা সবাই এত রান বাকি আছে, এই কটা বল আছে, তার মধ্যে ম্যানেজ করা, ক্যাপ্টেন কুল যাকে বলা হয়। তো স্পোর্টস তোমাকে এইগুলো শেখায়, how to manage, how to control yourself, how to keep calm and steady. তো এইটা রেখেই তোমরা সবাই খেলাধুলো করো। এইখানে একটা ডিস্ট্রিক্ট স্পোর্টস আছে, এরপরে তোমাদের স্টেট লেভেলে তোমরা যাবে, তোমরা উত্তর দিনাজপুরকে রিপ্রেজেন্ট করবে, ভালোভাবে পারফর্ম করো। কোনো সময় নিজের নার্ভ হারাবে না।
খুব ভালো লাগছে। প্রায় 2 দিন ব্যাপী এই খেলা হবে।
শেষ মুহূর্তে লোকে নার্ভ হারায়, যেটা ঠিক না।
খেলাধুলো আমাদের মনকে সতেজ রাখে এবং শরীরকে সুস্থ রাখে।
চেষ্টা করো নার্ভটা ধরে রাখা, টিল the end তোমরা দেখবে সাকসেস পাবে, জীবনে সব কিছুতে সাকসেস পাবে।
তাই ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করা অত্যন্ত জরুরি বলে মনে করি।
যে স্পোর্টসে ভালো সে সব কিছুতে ভালো।
এই ছাত্র জীবনে পড়াশোনার পাশাপাশি খেলাধুলোই কিন্তু আমাদের ছাত্রছাত্রীদেরকে
এই বলে আমার বক্তব্য শেষ করবো। ভালো থাকো, সুস্থ থাকো।
ধন্যবাদ দিব্যেন্দু সরকার মহাশয়কে।
আনন্দদায়ক করে তোলে এবং
এবার
পরে বলছি, দাঁড়াও। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের গোটা বাংলা জুড়ে শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, শান্তি, উন্নতি, প্রগতিতে আমাদের বাংলা আজ বিশ্ব বাংলায় পরিণত হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি জেলায় জেলায় ছাত্রছাত্রীদের মাঠমুখী হতে, খেলার প্রতি আগ্রহ বাড়াতে স্টেডিয়াম করে দিয়েছেন এবং স্পোর্টস কমিটি করে দিয়েছেন, স্পোর্টস কমপ্লেক্স করে দিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের uttar dinajpur জেলার সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
তবে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে বিদ্যার্থীদের মধ্যে ময়দান প্রীতি যে বাড়িয়ে তোলা সম্ভব তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।